নমস্কার বন্ধুরা, আমি আজকে ফুটন্ত গরম দুধে ময়দা দিয়ে আপনাদের দারুণ স্বাদের একটা লোভনীয় রেসিপি করে দেখাবো। আশা করি এই রেসিপিটা দেখার পর আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা করার জন্য একটা কড়াইতে দিয়ে দিচ্ছি দুই তিন চামচ ঘি। এখন এই ঘিটা আমি খুব ভালো করে গরম করে নেব। কিছুক্ষণ পর যখন দেখবেন ঘিটা ভালো করে গরম হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে তিন চামচ ময়দা। তবে বন্ধুরা, ময়দা কিন্তু খুব একটা বেশি দেওয়া যাবে না। তবে আপনাদের যদি দুধের পরিমাণটা বেশি হয় তাহলে কিন্তু আপনারা ময়দার পরিমাণটাও বাড়িয়ে নিতে পারেন। এবারে ঘিয়ের সঙ্গে এই ময়দাটা খুব ভালো করে ভেজে নিতে হবে। আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোতে থাকবে। আর বন্ধুরা, এখানে একটা কথা, আপনারা যেদিন এই রেসিপিটা করবেন অবশ্যই কিন্তু ময়দাটা খুব ভালো করে ভেজে নেবেন। ময়দা যদি ভালো করে ভাজা না হয় তাহলে কিন্তু এই ময়দাটা যখন আপনারা দুধের মধ্যে দেবেন তখন কিন্তু দলা পাকিয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু এই রেসিপিটা ভালো হবে না। তার জন্য আমি আবারও বলছি, এই ময়দাটা ঘিয়ের সঙ্গে খুব ভালো করে ভেজে নিতে হবে, মানে ঘিয়ের পরিমাণটা একটু বেশি দিয়ে ময়দাটা ভাজতে হবে। দেখুন, দুই মিনিট সময় ধরে এই ময়দা কিন্তু আমি ঘিয়ের সঙ্গে খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে এই ময়দাগুলো তুলে অন্য একটা বাটিতে রেখে দিচ্ছি। এখন আমি ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি হাফ লিটার দুধ। এবারে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে এই দুধটা খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে। কিছুক্ষণ পর যখন দেখবেন দুধটা হালকা একটু গরম হয়ে গেছে, তখন এর মধ্যে দিয়ে দিতে হবে এক প্যাকেট গুঁড়ো দুধ। এতে করে যে সন্দেশটা আমি বানাবো সেই সন্দেশের কালারটাও সুন্দর হবে, আবার খেতেও ভালো লাগবে। আর বন্ধুরা, যদি আপনারা গুঁড়ো দুধ এই দুধের মধ্যে দেন, অবশ্যই কিন্তু দুধটা যখন হালকা একটু গরম হয়ে যাবে তখন দেবেন। বেশি গরম করে যদি এই গুঁড়ো দুধ দুধের মধ্যে দেওয়া যায় তাহলে কিন্তু গুঁড়ো দুধ দলা পেকে যায়। তার জন্যই আমি বলবো দুধটা যখন হালকা একটু গরম হয়ে যাবে তখন এই দুধটা দেবেন, তাহলে মেশাতে কোনো অসুবিধা হবে না। এবারে এই দুধটা আমি খুব ভালো করে জাল দিয়ে নেব। যতক্ষণ না এই দুধটা একটু ভালো করে শুকিয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু জাল দিয়ে নেব। তো এই দেখুন বন্ধুরা, দুধটা কিন্তু আমি জাল দিয়ে অনেকটা ঘন করে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা সাদা এলাচ, মিষ্টির জন্য একটুখানি চিনি, আর দিয়ে দেবো খেজুরের ঝোলা গুড়। আপনারা যে কোনো একটা দিয়ে বানাতে পারেন, হয় চিনি না হয় গুড়, দুটোর একটা দিয়ে বানালেই হলো। আবার আমার মতো এরকম চিনি গুড় মিশিয়ে দিয়েও বানাতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। এবারে গুড় আর চিনিটা আরও একটু ভালো করে জাল দিয়ে নিতে হবে। দেখুন, গুড় আর চিনি কিন্তু দুধের সঙ্গে আমি খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে এর মধ্যে দিয়ে দেবো ঘিয়ে ভাজা সেই ময়দা। তবে বন্ধুরা, এই ময়দাটা এরকম করে দিতে হবে আর মেশাতে হবে, একবারে দিতে যাবেন না, তাহলে কিন্তু ময়দাটা দুধের মধ্যে দলা পাকিয়ে যেতে পারে। তার জন্যই অল্প অল্প করে দেবেন আর এই দুধের সঙ্গে মিশিয়ে নেবেন।
আর আমার এই ছোট্ট চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। প্রথম প্রথমে একটুখানি এই ময়দাটা অল্প একটু ছোট ছোট দানা বাঁধতে পারে, সেটা কিন্তু অবশ্যই খুন্তি দিয়ে ভেঙে দিতে হবে। দেখুন সবটুকু ময়দা কিন্তু আমি দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে এটা যতক্ষণ না একটু ভালো করে শুকনো শুকনো হয়ে আসছে ততক্ষণ কিন্তু রান্না করে নিতে হবে। দেখুন দুধের সঙ্গে ময়দাটা কিন্তু আমি খুব ভালো করে রান্না করে অনেকটা শুকনো শুকনো করে নিয়েছি। সবশেষে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। এবারে ঘিয়ের সঙ্গে এই মিশ্রণটা আবারও খুব ভালো করে জাল দিয়ে নিতে হবে, এতে করে এই মিশ্রণটা কড়াই থেকে খুব ভালোভাবে ছেড়ে আসবে। দেখুন ঘি দেওয়ার পর আরও দু মিনিট মতো এই ডোটা কিন্তু আমি ভালো করে রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু কড়াই থেকে ছেড়ে আসছে, তার মানে এটা হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে অন্য একটা প্লেটে তুলে নিচ্ছি। আর যে প্লেটে আপনারা তুলবেন অবশ্যই কিন্তু একটুখানি ঘি মাখিয়ে তারপরে সেই প্লেটের মধ্যে এই ডোটা দিয়ে দেবেন। এবারে খুন্তি দিয়ে আমি উপর দিয়ে একটু ভালো করে সমান করে দেব যাতে দেখতে ভালো লাগে। দেখুন উপর দিয়ে কিন্তু আমি খুব সুন্দর করে সমান করে দিয়েছি। এখন আমি এর উপর দিয়ে দিয়ে দেব কিছু কাজু আর কিশমিশ, এতে করে খেতেও ভালো লাগবে আবার দেখতেও ভালো লাগবে। এবারে এই প্লেটটা ধরে আমি একটু ঠান্ডা করতে দেব। তো বন্ধুরা এটা কিন্তু আমি খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা ছুরি দিয়ে সন্দেশের মতো পিস পিস করে কেটে নেব, এতে করে দেখতেও ভালো লাগবে আবার খেতেও ভালো লাগবে। আপনারা বাড়িতে একদিন হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন, আর খেয়ে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। এখন আমি এক পিস আপনাদের তুলেও দেখাচ্ছি। দেখুন খেতে কিন্তু বন্ধুরা সত্যি ভীষণ ভালো হয়, আর ভেতরটাও দেখুন কত সুন্দর হয়েছে। তো বন্ধুরা আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগেই থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতেও ভুলবেন না।